আবু তালহা সঙ্গে সঙ্গে খঞ্জরটা ধইরা বাবাকে হত্যা করার জন্য একটা দৌড় দেয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, এরে আবু তালহা, দাঁড়া, দাঁড়া, না, না রে, না, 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 আমি পয়গম্বর সন্তানের হাতে বাবা খুন হবে এই জন্য দুনিয়ায় আগমন করি নাই। আবু তালহা রে, আমি তোকে একটু পরীক্ষা করলাম, তুই আমি নবীকে এত ভালোবাসস, ছোট্ট একজন মানুষ হইয়া তোর বাবার চাইতেও আমি নবীরে বেশি ভালোবাসছ। আমি বুঝেছি রে, তুই আমার আশেক, তুই আমার পাগল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু তালহা চলে গেছে, কয়েকদিন হয়ে যায়, আবু তালহারে পাওয়া যায় না, দেখা যায় না। আবু তালহার বাবা হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলে, এ বারা, আমার আবু তালহা কোথায় রে? আমার আবু তালহাকে তো দেখি না। বাবা ডাক দেয়া বলে, নবীজি গো, আপনার ছোট্ট সাহাবী আবু তালহা অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে লইয়া আবু তালহাকে দেখতে গেছেন। এই দুনিয়ার উম্মত, ইয়াদাতুল মারিজ নবীর সুন্নাত। তার মানে কেউ যদি তোমার অসুস্থ হয়ে যায়, তোমার আত্মীয় স্বজন, বন্ধু, আহবাব যদি অসুস্থ হয়ে যায়, তাকে দেখতে চাও, এটা আমার নবীর সুন্নাহ। দেখতে যাওয়া, রোগীকে দেখতে গিয়া তার কাছে দোয়া চাওয়া, এটাও নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু তালহা অচেতন হইয়া পড়ে রইছে, হুঁশ নাই। আল্লাহর নবী দেইখা বললেন, বারা রে, আমার আবু তালহাকে দেইখা মনে হইল রে, আমার আবু তালহা বোধহয় আর দুনিয়ায় বাঁচবে না। এই আবু তালহা, আবু বারা, বারা রে, আমার আবু তালহা যদি মারা যায় রে, দিনে মারা যাক অথবা রাতে মারা যাক, আবু বারা রে, আমি নবীকে জানাইবা, আমি নবী নিজের হাত দিয়া আমি আবু তালহার গোসলটা দেয়া দিব, আমার আবু তালহার দাফনটা আমি করব, জানাজার নামাজের ইমামতি করব। এ বারা, আমার আবু তালহা, আমি নবীর আশেক রে, আমি নবীর জন্য বাবাকেও হত্যা করতে দ্বিধা করে নাই। এ বারা, আমার আবু তালহা যদি মারা যায় রে, রাতে মারা যাক আর দিনে মারা যাক, আমি পয়গাম্বরকে সংবাদ পৌঁছায়া দিবা। সুবহানাল্লাহ।
ইত্যবসরে হযরত আবু তালহা জাগ্রত হয়ে গেছে। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, রে আবু তালহা, বড়ই না খুশ খবর, খুশ নসিবওয়ালা তোর। আবু তালহা রে, পয়গাম্বর নিজে তোকে দেখার জন্য আসছিল। এই আবু তালহা, শুধু নবী দেখছে রে তাই নয়, পয়গাম্বর বলছে, তুই যদি দিনে মারা যাস বা রাতে মারা যাস, আল্লাহ নবীকে সংবাদ জানার জন্য নবী বলছে রে, নবী নিজের হাত দিয়া তুই বারা, তুই আবু তালহাকে গোসল দেয়া দিবি। হযরতে আবু তালহা বাবার হাত ধরে ফেলাইছে, হাতটা ধইরা বলে, বাবা রে, এ বাবা, কথা দাও রে বাবা, কথা দাও, আমি যদি দিনে মারা যাই তো আমার পয়গম্বরের সংবাদটা দিবা। ও বাবা, আমি আবু তালহা যদি রাতে মারা যাই, আমার পয়গাম্বরকে জানাইবা না? কেন রে আবু তালহা, পয়গাম্বররে কেন জানাবো না? ছোট্ট সাহাবীর দিলের ভিতরে নবীর আশেক, নবীর প্রেম, নবীর ইশক কতটুক রে বাবা। হযরতে আবু তালহা ডাক দা বলে, বাবা গো, রাতের বেলায় তুমি যদি আমার পয়গম্বরের সংবাদ দাও, আমার পয়গম্বর থাকতে পারবে না, আমি আবু তালহার জানাজার জন্য আসবে। ও বাবা, আমার পয়গম্বর এই জঙ্গলের পথ দিয়া আসবে, পাহাড়ি রাস্তা দিয়া আসবে। বাবা গো, আমার নবীর চির দুশ্মনেরা, ইহুদি খ্রিস্টান নাসারারা আমার নবীকে যদি পারে, ওরা পিছন থেকে আমার নবীকে চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দিবে। ও বাবা, না, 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 আমি আবু তালহাকে দেখার জন্য আসবে রে, আমার নবী আমার কারণে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, এটা আমি আবু তালহা বরদাস্ত করব না। আল্লাহর আদালতে মজলুমের কাঠগড়ায় আমি গুনাহগারের কাঠগড়ায় দাঁড়ায় যাব, আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাব। বাবারে, কথা দাও, আমি রাতে মারা যাব রে, আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহরে জানাইবা না।
হযরত আবু তালহা মারা গেছে, রাতের বেলায় মৃত্যু হইছে, জানাজা কাফন হয়ে গেছে, দাফন হয়ে গেছে। কয়দিন হয়ে যায় নবীর দরবারে হযরতে বারা যায়। আল্লাহ নবী কয়, বারা রে, আমার আবু তালহা কই রে, আমার আবু তালহার কি অবস্থা? এ বারা, আমার আবু তালহা সুস্থ হইছে না কি হইছে? বাবার সামনে পয়গম্বর প্রশ্ন কইরা বসছে। বাবা চোখের পানি ছেড়ে দেয়া বলে, নবীজি গো, আপনার ছোট্ট আবু তালহা, আপনার আশিক তালহা আর দুনিয়ায় নাই, চলে গেছে। এ বারা, আমার আবু তালহা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। কেন রে, আমি না তোমাকে সংবাদ দিতে বললাম? এ বারা, কেন রে আমায় সংবাদটা দিলা না, আমাকে জানালা না? এবার বাবা চোখের পানি ছেড়ে দেয়া বলে, নবীজি গো, আমার সন্তান আবু তালহা, আমি বাবার হাতটা ধইরা বলে, বাবা গো, আমি যদি রাতে মারা যাই, আমার পয়গাম্বরকে জানাবা না? কেন রে জানাইবা না? ওগো নবী, আবু তালহা ডাক দে বলে, বাবা রে, আমার পয়গম্বর রাতের আধারে জঙ্গলি রাস্তা দিয়া, পাহাড়ি অঞ্চল দিয়া আসবে রে। কাফের বেঈমানেরা, ইহুদি নাস্তিক মুরতাদেরা আমার নবীরে পিছন থেকে অথবা সামনে থেকে পাথরের আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আমি আবু তালহা এটা পশ্চিম কালেও মানব না। এরে যুবক, নবীর প্রেম কাকে বলা হয়? নবীর আশিক হয়ে যাও রে। ওয়াজ নসিহতে আসছো, নামাজে নাই, নবীর সুন্নতে নাই, নবীর আদর্শে নাই। না রে না, না যুবক, না না, নবীর সুন্নত যদি না থাকে, মনে কইরো, মনে রাইখো, হাসরের ময়দানে আল্লাহর নবী তোমারে আমারে উম্মত বলে স্বীকার করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর পয়গম্বর আবু তালহার এই কথা শুইনা নবীর চোখে পানি আসে রে। আল্লাহর পয়গম্বর আবু তালহার রওজা কবর জিয়ারত করে, কবর জিয়ারতে দোয়া করে, আল্লাহ, আমার আবু তালহা আমার আশিক, আমার অনেক পাগল, আল্লাহ, আবু তালহা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। মালিক, তুমি আমার আবু তালহাকে সামনে রাইখা আমার আবু তালহা যেন হাসতে থাকে, আমার আবু তালহার সামনেও তুমি মালিকও যেন হাসতে থাকো, তার মানে তুমি আমার আবু তালহার উপর রাজি আর খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ।
এ জোয়ান যুবক ভাই, ছোট্ট সাহাবী নবীর আশেক, নবীরে শেষ করে দিবে এ আশঙ্কা নিজেকেও নিজের জানাজায় অংশগ্রহণ করতে নিষেধ করেছে। এ আমার যুবক, কত সাহাবায়ে কেরাম নিজের তাজা রক্ত জমিনে ঢালেছে। আল্লাহ নবীর পাগল, আল্লাহ নবীর প্রেমিক ছিল রে। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে রক্তাক্ত হয়ে গেছে, সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে এরকম ভাবে ঘেরা ফেলছে। কাফের বেঈমানেরা আল্লাহ নবীকে লক্ষ্য করে তীর মারতেছে, আল্লাহ নবীর সামনে ঢাল হয়ে সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেছে। এরকম ভাবে সাহাবীর পিঠের ভিতরে তীর লাগছে, একটা আর দুইটা নয়, দেখতে দেখতে 80টিরও বেশি তীর আল্লাহর নবীর সাহাবীর পিঠের ভিতরে লাগছে, তবু নবীর গায়ে একটা টোকা লাগতে দেয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক নওজোয়ান, এলাকার নওজোয়ান যুবক ভাইরা, সাহাবায়ে কেরাম আশিক রাসূল ছিলেন। হানজালা নবীর নওজোয়ান সাহাবী আল্লাহ নবীর পাগল ছিল রে। হযরতে খাব্বাব নবীর সাহাবী ছিল, পাগল ছিল। হযরতে খুবাইব নবীর পাগল ছিল। হযরতে বেলাল হাবশী আল্লাহ নবীর পাগল। বেলাল মদিনায় থাকে না, গাট্টি লইয়া বেলাল মদিনার থেকে বিদায় নেওয়া যায়। মদিনার লোকেরা বলে, বেলাল রে কই যাস রে বেলাল, কই যাস? হযরতে বেলাল চোখের পানি ছেড়ে ছিঁড়া বলে, ও মদিনার মানুষ রে, আমি বেলাল আজান দিতাম রে, আমার পয়গাম্বর ইমামতি করতো, আমার নবী নাই রে, আমি বেলাল থাইকা কি করব, আমি আর মদিনায় থাকব না। এ নওজোয়ান যুবক, সাহাবায়ে কেরাম যেমনি নাকি আমার নবীর আশিক ছিল, আমার নবীর পাগল ছিল, এরা নওজোয়ান যুবক, আজও যদি কোন কাফের, কোন মুরতাদ, কোন বেঈমান, কোন নাস্তিক আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার নবীর সুন্নাতকে নিয়ে অপমান করে, আমার নবীকে গালি দেয়, আমার নবীর পরে নবীর দাবি করে, যদি রক্ত আবার দিতে হয়, কারা কারা বুকের তাজা রক্ত দেওয়ার জন্য রাজি, দুই হাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
এজন্য বলতে চাই যুবক, ওলামায়ে কেরাম তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে। নবী বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদ, আমার পরে আর কোন নবী আসবে না, আমি সর্বশেষ নবী। কেউ যদি নবীর পরে নবী দাবি করে সে কাফের, কাফের, কাফের। কথা বলে ঠিক না বেঠিক?
বর্তমান সমাজের ফিতনা, কাদিয়ানি ফিতনা। কাদিয়ানি মুসলিম না অমুসলিম কথা বলেন? কাদিয়ানি কি কাফের? কাদিয়ানি কথা বলেন, কাদিয়ানি কি? কাদিয়ানি, কাদিয়ানি। এত আস্তে বলেন কা? কাফের, কাফের। কাদিয়ানি, কাদিয়ানি। সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, এটাও জানেন না? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাদিয়ানি ফিতনা, কাদিয়ানিরা কাফের। আমি গত কয়েকদিন, এই গত সপ্তাহে সেই পঞ্চগড় থেকে আসছি। আমার মাহফিল যেখানে ছিল এখানে একটা রুট, এই পাশে হলো সেই কাদিয়ানিদের বিশাল বড় আহমদিয়া মিশন মাদ্রাসা, বিশাল বড় মাঠ যেখানে ওরা ইজতেমা করে। ওই এলাকার এমন কোন ঘর পুরুষ নাই যাদের নামে ওরা বিগত সরকারের আমলে মামলা হামলা দেয় নাই। এক একজন যুবক আলেম ওলামাদেরকে 2, 4, 5টা করে মামলা দিয়ে ঘর ছাড়া করেছে। ওই এলাকার যুবকেরা, আলেমরা এত দূর সাহস দেখাইছে, কেউ ঘর ছাড়া হয় নাই, জেল খেটেছে 5 মাস, 7 মাস, 1 বছর, তবু এলাকা ছাড়ে নাই। এখনো তারা কাদিয়ানীদের বিরুদ্ধে লড়াই করতেছে। আল্লাহ তাদেরকে কাদিয়ানীদের বিপক্ষে, কাদিয়ানীদের বিপক্ষে বিজয় দান করেন। সকল বলে আমিন। কাদিয়ানীর জন্য সাকসেস না হতে পারে, আল্লাহ কবুল করুক, সকল বলে আমিন। নবীর জন্য জীবন দিয়েছে সাহাবায়ে কেরাম, নবীর যে জীবন দিয়েছে, মাল দিয়েছে, দৌলত যখন যা লাগে সাহাবায়ে কেরাম দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? একটা ঘটনা বলবো। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কোন এক যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামের কাছে ধন সম্পদ চাইছে, মাল চাইছে। উসমান, আলী, আবু বকর, দাও, কে কতটুক পাইবা দাও, যতটুক পারো তোমরা দাও, আল্লাহ রাস্তায় দান করো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, এইবার আমি আবু বকর সিদ্দিকরে পিছে ফালে ফেলাম, এইবার আবু বকর সিদ্দিক কই যাইব? উনি ওনার যত সম্পদ আছে প্রত্যেকটা সম্পদ দুই ভাগ করছে, দুই ভাগ করে বন্টন করে এক ভাগ আল্লাহর নবীর দরবারে নিয়ে গেছে, আর এক ভাগ নিজের পরিবার আহলে ইয়ালের জন্য রেখে গেছে। হযরত ওসমান গনি এক তৃতীয়াংশ নিয়ে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে গেছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যা ছিল লোটা বদনা গুটি মুটি সব লয়ে গেছে। আল্লাহর নবী বলে, উমর কি নিয়ে আসছ? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি গো, আমার যত সম্পদ আছে দুই ভাগ করছি, অর্ধেক নিয়ে আসছি তো অর্ধেক পরিবার পরিজনের জন্য রেখে আসছি। আবু বকর তুমি কি নিয়ে আসছ? হযরতে সিদ্দিক আকবর বলে, নবীজি গো, আমি আর কি আনবো, যা ছিল সবই নিয়ে আসছি। সুবহানাল্লাহ।
আরে আবু বকর, সব নিয়ে আইলা, কি রেখে আসলা? হযরতে সিদ্দিক আকবর বলে, নবীজি গো, আমার ঘরে আল্লাহ এবং আল্লাহ রসুল রাখছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আজকেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পারে নাই। এ এলাকার যুবক ভাই, ও হাজী সাহেব, ও ব্যবসায়ী ভাই, হাজার হাজার শত শত মুসল্লিন কেরাম বহু এলাকার থেকে আমরা এখানে আসছি। চৌরাস্তা এই যে কাংসার মনে যে মসজিদ, এটা আল্লাহর ঘর। কার ঘর? এই জোরে বলেন কার ঘর? এখন না বললেন নবীর জন্য জীবন দিবেন, এখনই শেষ। কোথায় গেছেন? কোথায় গেছেন গা? না না না, এই যে চৌরাস্তা কাংসা মসজিদ, এটা আল্লাহর ঘর। হাবিবে কিবরিয়া নবী বলেন।